সনাতন ধর্মে শ্রাবণ মাসের সোমবার পার্বতী এবং শিব উভয়েরই উপাসনা করার রীতি রয়েছে। এই পবিত্র মাসে শিবের আরাধনা করলে বিশেষ আশীর্বাদ পাওয়া যায় বলে মনে করা হয়ে থাকে। অন্যদিকে শ্রাবণ মাসের সোমবারগুলির রয়েছে বিশেষ গুরুত্ব। কথিত আছে, এই দিন শিবকে জলাভিষেক, রুদ্রাভিষেক করা হলে তার ফল পাওয়া যায় দ্বিগুণ। শ্রাবণ মাসে মহাদেব সৃষ্টি এবং প্রকৃতিকে নিয়ন্ত্রণ করেন, তাই এই গোটা মাসে শিবের আশীর্বাদ পেতে পুজো, ব্রত, উপবাস করা হয়। শুধু তাই নয়, এই দিনে পূর্ণ ভক্তি সহকারে পুজো করলে জীবনের পাপ নাশ হয়, মোক্ষ লাভের আশীর্বাদ পাওয়া যায়। সাধারণত সারাদিন উপবাস রেখে সন্ধ্যের সময় বাবার মাথায় জল ঢেলে শ্রাবণ সোমবারের উপবাস ভঙ্গ করার নিয়ম। জ্যোতিষশাস্ত্র অনুসারে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার পুজোর শুভ সময়। জলাভিষেক করার সঠিক পদ্ধতি এবং জলাভিষেক করার পর কী কী প্রতিকারগুলি যথাযথভাবে পালন করতে হয়, তাতে ভক্তের জীবন থেকে ধন সম্পদ সংক্রান্ত সমস্ত সমস্যা দূর হয় বলে মনে করা হয়ে থাকে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার পড়েছে শ্রাবণ শুক্লপক্ষের প্রতিপদ তিথিতে। ফলে এই দিন কোনো মহিলা ভক্তরা শ্রাবণ সোমবার উপবাস পালন করে দেবী পার্বতীর পুজো করলে অগাধ সৌভাগ্য লাভ করেন। শ্রাবণ সোমবারের প্রথম মুহূর্ত হল ভোর 4টে 20 মিনিট, শেষ হয় 5টা 3-এ। দ্বিতীয় মুহূর্ত দুপুর 12টা থেকে দুপুর 12টা 54 পর্যন্ত। তৃতীয় মুহূর্ত 1টা 38 থেকে 3টে 21 মিনিট পর্যন্ত। অন্যদিকে সবথেকে শুভ মুহূর্ত হল গোধূলি মুহূর্ত 7টা 9 মিনিট থেকে 7টা 30 মিনিট পর্যন্ত। ভোলে বাবাকে জলাভিষেক করার সঠিক পদ্ধতি অনেকে জানেন না। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার শিব মন্দিরে গিয়ে মহাদেব এবং পার্বতীর পুজো করা উচিত। এরপর জল, দুধ, মধু, ঘি মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করা উচিত। এরপরে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে হবে। এদিন শিবলিঙ্গে সাদা চন্দন লেপে দিতে পারেন। এরপর তিনটি বা পাঁচটি পাতাযুক্ত বেলপাতা অর্পণ করতে হবে। ওম নমঃ শিবায় মন্ত্রটি একবার, তিনবার এবং পাঁচবার জপতে পারেন। এই মন্ত্র জপলে মানসিক শান্তি পাবেন। জ্যোতিষশাস্ত্র মতে শিব মন্দিরে জলাভিষেক করার পরে জলের পাত্রটি কখনোই খালি করে ঘরে আনবেন না। শিবলিঙ্গের ওপর রাখা কিছু লতাপাতা বা একটু দুটি ফুল বা কয়েক ফোঁটা জল ভগবান শিবের ওপরে রাখতে ভুলবেন না। তবে জলাভিষেক পাত্রটি খালি করে আনবেন না। ভোলেনাথের জলাভিষেক করার পর শিবলিঙ্গে জল অর্পণ করুন। হাতের তিনটি আঙুল দিয়ে জল স্পর্শ করে সবার আগে মহাদেবের ত্রিশূলে অভিষেক করুন। এরপর ওই জল বাড়িতে এনে ছিটিয়ে দিন। মনে করা হয় এমনটা করলে বাড়ির সদস্যদের খ্যাতি, সুনাম, সম্পদ বৃদ্ধি হবে তরতরিয়ে। বিশ্বাস করা হয় যে এই প্রতিকার পালন করলে দিন দিন সম্পদ বৃদ্ধি পায় এবং সংসার সুখে শান্তিতে ভরে ওঠে।